দৈনন্দিন জীবনে সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরের সঠিক বৃদ্ধি, উন্নয়ন এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। সুষম খাদ্য বলতে বোঝায় এমন একটি খাদ্য পরিকল্পনা যেখানে সব ধরনের পুষ্টি উপাদানের সঠিক পরিমাণে উপস্থিত থাকে। এর কিছু প্রধান প্রয়োজনীয়তা হলো শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শক্তি সরবরাহ, সঠিক ওজন বজায় রাখা, শরীরে বৃদ্ধি ও মেরামত, দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের উন্নতি, হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা, পাচন ক্ষমতার উন্নয়ন করা, হরমোন নিয়ন্ত্রণ, সুন্দর ত্বক, চুল ও নখ। সুষম খাদ্যের উপাদানসমূহ: ভাত, রুটি ও আলু ইত্যাদিতে কার্বোহাইড্রেট পাওয়া যায়। মাছ, মাংস, ডাল, ডিম ইত্যাদি খাবারে প্রোটিন পাওয়া যায়। বাদাম, বীজ, অলিভ অয়েল ইত্যাদি খাবারে ফ্যাট পাওয়া যায়। ফলমূল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ পাওয়া যায়। পানি, শরীরকে হাইড্রেট রাখতে পর্যাপ্ত পানি পান করা। সঠিক এবং সুষম খাদ্য গ্রহণ করলে শরীর ও মনের স্বাস্থ্য উন্নত হয়।